কেন কিনে বেশি?
আপনার কেনা বেশি হলে আপনি কম দামে বিক্রি করেন, আবার কথা বলে বেশি দামে তো বিক্রি করতেছেন, আপনার যেটি লাভ তার চেয়ে বেশি লাভ করতেছেন।
তো বেশি বেচা জানা তো। বেশি
আপনি পাইকারি হোলসেল করেন না,
লাভটা তো আপনি কমাইতেছেন না, আপনি লাভ করতেছেন, ভালোই লাভ করতেছেন।
আপনি তো পাইকারি বিক্রেতা। কত করে বিক্রি করেন আজকে? রেট কত ডিমের? আজকে কত করে বিক্রি করছেন ডিম?
বেশি 10 20 1210 20 20 জি 100
মানে 10-20 মানে কি বুঝলাম না। 1210 1220 টাকা শ, তার মানে একটা ডিমের দাম 12 টাকা 20 পয়সা, 12 টাকা 10 পয়সা।
12 টাকা 20 পয়সা। জি স্যার।
এই মূল্য তালিকা কোথায় আপনার?
এই যে
আজকে কয় তারিখ?
24।
24 তারিখ। 1210 থেকে 1230, 12, দাম তো অনেক বেশি তাহলে,
দামই বেশি ডিমের,
কারণ কি?
কারণ ডিম সংকট দেখা। ডিম 50,000 চাইলে 20,000 দেয়, 30,000 দেয়, অর্ডার করি 50,000 দেয়, 30,000।
ডিম তো আছে, অ্যাভেলেবল ডিম আছে। তো 20,000 বিক্রি করবেন, সময় যা পাবেন তাই বিক্রি করবেন।
ওই যে যা পায় তার উপর হিসাব করি তো বেশি।
1230 টাকা, অর্থাৎ 12 টাকা 30 পয়সা বিক্রি করছেন।
30 টাকা রেট লাগাইছি, কিন্তু
কিনেছেন কত করে একটু দেখান দেখি।
30 টাকা বিক্রি হয় না স্যার।
প্রকাশ মামা
আমরা তো আমরা খুঁজি যে সবসময় তো আসতে না, এটা আসছেন না অবশ্যই।
আমাকে দেন, দেন একটু দেখি, ওটাও দেন একটু দেখি। হ্যাঁ,
এটা কালকে, এটা কালকে।
11 টাকা 90 পয়সা। কোথায় এটা? 11 টাকা 80 পয়সা।
এই তোমার ডিমটা কটা
ডিম প্রতি কত করে লাভ করছেন?
দেখেন না স্যার, সব এখানে আছে। রেট যদি এটা লাগাই থাকে এটা বিক্রি হয় না, কিন্তু এটা লাগাইলেও আমরা টিকে থাকা খুব কষ্ট। মানে এই রেট যদিও বিক্রি করি তাও এটা বিক্রি হয় না।
শোনেন আমি বলি, প্রতি ডিমই লাভ করছেন 50 পয়সা,
কোন জায়গায়, কোন জায়গায় 50 পয়সা লাভ? 11 টাকা 90 পয়সা কিনা।
11 টাকা 80 পয়সা কেনেন।
এটা গতকালকের হাতে নিছেন আপনি, আজকেরটা আপনি তো দুটাই চাইছেন।
হ্যাঁ তা
আজকেরটা আছেন, আজকেরটা 90 পয়সা কিনা। এই যে আজকে,
হ্যাঁ
এটা হলো গতকালকে 10 পয়সা কমে কিনা গতকালকে ছিল, আজকে 10 পয়সা বেশি কিনেছে, কিন্তু বেশি 10 টাকা 15 টাকা।
হ্যাঁ, তাহলে ক্যাশ মেমো কই আপনার? একটু দেখান থেকে
সব আছে স্যার, কোনো বেজার নেই।
কত ডিম কিনেছেন আজকে?
এই 30,240, এই যে স্যার 30,240।
30,000। 30,000, তাহলে 30,240 গুণ যদি আমরা 50 পয়সা করে লাভ করি তাহলে কত টাকা লাভ হচ্ছে?
আপনি 20 পয়সা লাভ আমার বুঝে দিয়ে যান, 20 পয়সা লাভ আমার বুঝে দিয়ে যান। 90 টাকা কিনছি, 15 টাকা বেচছি তোমার কাছে
এখন তো আপনি
এখন না, শুধু সব 10 টাকা বিক্রি। এই যে খাতা, আমরা তো সবই বোঝেন ডিমের ব্যবসা, খাতা দিয়ে দিচ্ছি আমরা সব চেক করে।
আমাকে দেন, এটা দেন।
10 টাকা বিক্রি হয় ডিম, 10 টাকা বিক্রি করি, 10 লাগাচ্ছি কত 30, বিক্রি করি 10 টাকা।
10 টাকা না।
না, এটা লস হইব ভাই, লস হইব।
না, আপনি তো বলছেন 10 টাকা।
তোমার ফার্স্ট সম্মান করে দিছি না, লস হইব। এই সর্বনিম্ন 15 দিলেও লাভ নাই ডিমে। 11 টাকা 90 পয়সা ডিম কিনে নি, বাঙ্গা গালা আছে, খরচ আছে, 10 টাকা ডিম বিক্রি করি, তাহলে কই 50 পয়সা লাভ? 20 টাকা লাভ বুঝে দিতে পারবেন না।
ভাঙা বাইরে তো সতে মনে কোনো সতে
শতে ভাঙানি 200-300 হালাই দেন। বর্তমান ব্যবসা খুবই খারাপ,
ব্যবসা খুবই খারাপ, দাম বাড়িয়ে দিয়েছেন, আবার বলছেন ব্যবসা খারাপ।
খুবই খারাপ। প্রত্যেকদিন কিনা বেশি। আমরা এটাতে খবর লোন হয় যে এটাতে আমাদের কিনা, ওখানে খবর লোন, ওখানে কেন কিনে বেশি?
৭,২৯০ টাকা
আপনার কেনা বেশি হলে আপনি কম দামে বিক্রি করেন, আবার কথা বলে বেশি দামে তো বিক্রি করতেছেন।
তো বেশি বেচা জানা তো
আপনার যেটি লাভ তার চেয়ে বেশি লাভ করতেছেন।
বেশি।
আপনি পাইকারি হোলসেল করেন না,
লাভটা তো আপনি কমাইতেছেন না, আপনি লাভ করতেছেন, ভালোই লাভ করতেছেন।
আপনি তো পাইকারি বিক্রেতা, আপনি পাইকারি বিক্রেতা না?
আমরা 90 পয়সা ডিম দাম দিছি, ধরেন কিনে আনছি 11 টাকায়। যে দেখেন সব ডিম স্যার, আমরা খাতা সব বুঝে। এই যে 1470টা ডিম দেখেন, সব এনে খাতা সব লেখা আছে। এই 11 টাকা 1470টা ডিম, এছাড়া 12 টাকা 10 পয়সা বিক্রি। কত?
কোনটা 12টা 10 পয়সা বিক্রি করছে?
17,700 আমরা বিক্রি করছি। এই যে খাতা আছে
12 টাকা 20 পয়সা দেখলাম, 12 টাকা 30 পয়সা লেখা আছে,
স্যার, সর্বনিম্ন উপরে যদি বিক্রি করি 1220, কিন্তু রেট লাগাইছি কত? 1230, বিক্রি করি 10 টাকা।
লেগেছেন কেন?
তা আপনি তো ওখানে লিখছেন এখন
ওই অনুযায়ী বিক্রি হয় না। আমি দিচ্ছি 1230, কিন্তু বেশি 1210,
আপনার কিনেছেন
11 টাকা 90 বেশি।
আর বিক্রি করতেছেন 12 টাকা 30 পয়সা, ভাগ বিয়োগ হচ্ছে 11 টাকা 90 পয়সা।
30 পয়সা।
আচ্ছা, 40 পয়সা যদি লাভ, কত ডিম কিনেছেন আপনি?
অন স্যার এখানে বলেছে 40 পয়সা লাভ কিভাবে ধরে?
কত ডিম কিনেছেন? ডিম কিনেছেন কতগুলো?
30,240।
30,240। এই একটা মেমো, আর মেমো আছে না?
আসলে না প্রতিদিন হয়েছে
একটা মেমোতে কিনেছেন, আর কিনেছেন না?
আর না, আজকে কিনে নিয়ে যে আজকে এটাই কিনে
30,240, 12,096, মানে 12,000 প্লাস টাকা লাভ।
12,100।
লাভ। আমি আপনার বলছি না 20 পয়সা লাভ বুঝে দিতে পারবেন না। আপনি হিসেব করছেন কত? আমার 40 পয়সা লাভ, 20 পয়সা লাভ দেখে দেন না। আমি ডিম বেশি 10 টাকা, 1210, এর কাছে ডিম বেচি 15, জুলুম করলে 20 টাকা, তা কত রিকোয়েস্ট করে বাজার থেকে বেচা লাগে। তো আমি 40 পয়সা লাভ করলাম তো।
বাজারে।
আপনি লেগে বলতেছেন
আপনি তো ওখানে লিখে রাখছেন 1230।
স্যারের তো বলতেছি এই কিনা অনুযায়ী রেট লাগানো ঠিক আছে, কিন্তু এটা বিক্রি করা লাগে, এটা বিক্রি করা যায় না, এটা নিচে বেশি বিক্রি করি 10 টাকা। এই যে দেখেন, আমি তো বললাম যে সব বিল 10 টাকা। এই যে স্যার একটা মিনিট, স্যার একটা মিনিট, এই যে 1500 ডিম, এই স্যার একটা মিনিট স্যার, এই যে 12 টাকা 10 পয়সা, এই 18,150।
ডিম তো অ্যাভেলেবল, আপনি বলছেন যে ডিম নেই, ডিম আছে তো। হ্যাঁ, আমরা পাশে এটাতে দেখি। আপনি শুনেন, আমি বলি, এখানে যদি লেখে রাখেন যেটা, সেটা আমি তো বুঝতে পারবো না।
কেন? এটা ব্যবসা, এটা হালাল জিনিস, একটু সেদের সব হারাম না।
ব্যবসা তো হালাল, কিন্তু ম্যাক্সিমামই তো হালাল পথে ব্যবসা করে না, এটা তো সমস্যা।
আমি তো সব বুঝেন, এই জন্য সব দেখাই দিচ্ছি। অবশ্যই করি না, অবশ্যই করি।
তা আপনি যেটা বিক্রি করতেছেন ওটা এখানে লিখে রাখেন।
পাশে।